নতুন ট্রেন এই যেন এক ঈদের আনন্দ, যা লোকোমাস্টার এবং স্থানীয়দের কথায় প্রকাশ পাচ্ছে।
আমার অনুভূতি খুবই ভালো লাগছে, কারণ জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি আমার নড়াইল জেলার উপর যে মানে আমার নিজ জেলার উপর যে রান করছে কাজে কাজে, সেই ট্রেনের প্রথম চালক আমি, সেই হিসেবে আমার যথেষ্ট আর মানে আনন্দ এবং উৎসব ফিল করছি। এই বিষয়ে আমার মানে খুলনাবাসী যাত্রীও যথেষ্ট মানে যা জায়গার আট নয় ঘন্টা ট্রেনে ঢাকা যেতে লাগতো, সেখানে আমরা চার ঘন্টার মধ্যে ঢাকায় পৌঁছেছি।
সেখানে আমরা চার ঘন্টা যেতে পেরেছি। এতে করে আমাদের খুলনা যশোর খুলনা যশোর বেনাপোলের লোক খুব দ্রুত সময়ের ভিতরে
এটা খুলনাবাসী যশোরবাসীর জন্য খুবই ভালো। ট্রেনটা চালু হয়ে আমাদের সবার জন্য ভালো হয়েছে।
গন্তব্যে পৌঁছাতে পারবে এবং এতে করে দক্ষিণাঞ্চলের মানুষ ব্যবসায়িক বাণিজ্যিক কাজে খুব।
হ্যাঁ, এবং ট্রেনের মানও খুব ভালো। ধন্যবাদ।
ফলে দক্ষিণাঞ্চলের রেল যোগাযোগের আরেকটি দ্বার উন্মোচন হলো।
আমরা খুব খুশি। আমাদের আমরা কোনো কল্পনা করিনি যে আমরা নড়াইলে ট্রেনে উঠবো বা দেখবো, মানে বাইরে যায় বিভিন্ন যশোর বা খুলনাটায় আমরা উঠেছি, কিন্তু আমাদের খুবই খুশি যে আমরা নড়াইলে বসে আমরা ট্রেনে উঠতেছে এবং দেখতে পাচ্ছি। এটা আছে আমাদের জন্য একটা বিশাল পাওনা। আপনার বাড়ি এখান থেকে কত? আমাদের বাড়ি এখান থেকে দুই কিলোমিটার, দুই কিলোমিটার, পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড। এটা আমাদের স্বপ্ন।
শেষ পর্যন্ত নড়াইল জেলাও রেলওয়ের সাথে কানেক্টিভিটি পেল। এখন শোনা যাক জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সহকারী চালকের মনের অনুভূতি।
অনুভূতির কথা বলতে গেলে তো এটা আপনি বলে বুঝাইতে পারবো না, যেহেতু এটা আমাদের দক্ষিণবঙ্গের একটা নতুন একটা ট্রেন এবং এই ট্রেনের মাধ্যমে আমাদের খুলনা, যশোর, বেনাপোলের দক্ষিণাঞ্চলে এছাড়া বিভিন্ন জেলার লোক আমাদের অল্প সময়ের মধ্যে ঢাকা গন্তব্যে পৌঁছাতে পারবে এবং দক্ষিণাঞ্চলের লোক ব্যবসা বাণিজ্য সব কাজে প্রসারিত করতে পারবে। এই আর আমি নিজে ব্যক্তিগতভাবে খুলনার ছেলে হিসেবে আমি খুবই আনন্দিত এবং খুবই গর্বিত, যেহেতু আমি এই ট্রেনতে প্রথম সহকারী চালক হিসেবে আমি যেতে পেরেছি। এই জন্য আমি বাংলাদেশ রেলওয়েকে সবার পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুষ্ঠুভাবে নিরাপদে ট্রেন চলাচল করে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
নতুন সাজে সজ্জিত জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটিকে স্থানীয় জনগণ বরণ করে নিচ্ছেন, সেটি দেখতে পাওয়া যাচ্ছে। তাদের উপস্থিতিতেই বুঝতে পারা যাচ্ছে তারা কতটা আনন্দিত, উচ্ছ্বাসিত। উদ্বোধনী ট্রেনের প্রস্তুতি হিসেবে ট্রেনের বিভিন্ন ধরনের নেট, ফুল সহ বেলুন, অন্যান্য জিনিস ব্যবহার করে ট্রেনটিকে সজ্জিত করা হয়েছে এবং আকর্ষণীয় করা হয়েছে। বাংলাদেশ রেলওয়ে আমাদের সকলের সম্পদ, তাই এটির সংরক্ষণ সকলেরই করা প্রয়োজন। ধীরে ধীরে বাংলাদেশ রেলওয়ে সকল জেলার সাথে সংযোগ স্থাপন করে জনগণের সেবার লক্ষ্যে এগিয়ে যাবে, এটাই আমরা কাম্য করি।
ভাঙ্গা জাংশন হতে রূপদিয়া সিঙ্গিয়া সেকশনে বাণিজ্যিকভাবে প্রথম ট্রেন চলাচলের মাধ্যম দিয়ে জাহানাবাদ এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে পদ্মা সেতুর পরিপূর্ণতা পেল। বর্তমানে ট্রেনটি একশো কিলোমিটার গতির উপরে চলাচল করছে। ট্রেনটি মাত্র তিন ঘন্টা চল্লিশ মিনিটে খুলনা হতে ঢাকা পৌঁছবে এবং ঢাকা হতে বেনাপোল যেটি ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা সময় নিয়ে পৌঁছতো, সেই ট্রেনটি এখন এই সেকশন দিয়ে ভাঙা জাংশন রূপদিয়া যশোর সেকশন দিয়ে বেনাপোলে মাত্র তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছবে। এটি আসলেই একটি প্রশংসনীয় এবং আনন্দনীয় খবর আমাদের জন্য। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।